আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি বর্তমানে ইংল্যান্ডের যেই শহরটাতে আছি সেই শহরে আমরা মাসে একবার সিটি সেন্টারে আমরা স্ট্রিট দাওয়াতের আয়োজন করে থাকি। এই স্ট্রিট দাওয়াতের মাধ্যমে আমরা যখন অমুসলিমদেরকে ইসলামের সৌন্দর্য, শান্তি এবং ভালোবাসার কথা বলি, ইসলামের ব্যাপারে যে মিসকনসেপশন পাশ্চাত্য দেশগুলোতে, পাশ্চাত্য দেশের মানুষগুলোর মধ্যে আছে মিডিয়ার কারণে, সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করি এবং তাদেরকে আমরা কোরআনও গিফট দিয়ে থাকি। তখন অনেক অমুসলিম আমাদের কথাগুলো শুনে তারা প্রশ্ন করে বিভিন্ন ধরনের, তারা কখনো হাসে, কখনো গভীর চিন্তায় পড়ে যায়, কখনো খুব রাগ করে থাকে। এই কাজের মাধ্যমে শুধু যে অমুসলিমরাই বেনিফিট হচ্ছে তা কিন্তু না, অনেক নন প্র্যাকটিসিং মুসলিম আছে যারা আমাদের সাথে কথা বলে থাকে, ইসলামের ব্যাপারে জানতে চায়, আবার অনেক সময় তারা উৎসাহিত হয়, আমাদেরকেও উৎসাহিত করে থাকে। গতকালকে যখন আমরা স্ট্রিট দাওয়া করছিলাম তখন আমি ফেসবুক লাইভে ছিলাম এবং তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা আমার জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে, একটা স্মরণীয় মুহূর্ত। আমি লিফলেট দিচ্ছিলাম, তখন একজন ভাই আমার কাছে এসে দাঁড়ালেন। Hello sir, can I give you one of these?
Of course, mate. Why not?
You can download the app. Have you read the Quran yet?
I've, I haven't read the Quran, no.
Yeah, it's, it's a, one of the most controversial book at the moment.
I have, I have contemplated it, mate.
<laughs>
I'm not gonna lie.
Uh, we believe Quran is the we believe Quran is the word of God, and we believe it hasn't been changed for fourteen hundred years. Because fourteen hundred years it hasn't been changed. তো এই ভাইয়ের সাথে কথা বলতে বলতে একটা সময় আমরা জানতে পারি যে এই ভাইটি আসলে ইসলাম সম্পর্কে কিছুটা জানতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরে আলো দিয়েছিলেন। আমরা আল্লাহর দয়া, ইসলামের সরলতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কিছু গল্প এবং ইসলাম যে একটা প্র্যাকটিক্যাল রিলিজিয়ন, একটা ধর্ম, জীবন বিধান, এটা তাকে বোঝানোর চেষ্টা করলাম। তিনি খুব মনোযোগ দিয়ে শুনলেন। অনেক সময় দেখবেন কি জানেন, আমাদের চারপাশে অনেক অমুসলিম আছে যাদের সামনে যতই আপনি এভিডেন্স দেন, যতই আপনি ইসলামের কথা বলেন, যতই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বের কথা বলেন, ইসলামের প্রমাণ করতে চান, তারা আপনার কথা শুনবে না। আবার অনেক সময় দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মানুষকে হঠাৎ করে এমনভাবে হেদায়েত দিয়ে দেন, এমনভাবে তাকে চেঞ্জ করে ফেলেন যে সে সাথে সাথে ইসলামকে কবুল করে ফেলে। এই ভাইটাও ঠিক এরকমই ছিল।
What, where do I start?
Why, you, you think you, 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 you can become Muslim? সুবহানাল্লাহ, আপনারা আমার চেহারার দিকে ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে আমি আসলে তার এই প্রশ্ন করাতে কিছুটা শক্ট হয়ে গেছিলাম যে সে কি আসলেই মুসলিম হতে যাচ্ছে।
What's his name?
Samuel.
Samuel.
Samuel, brother Samuel, and brother Samuel decided to uh, uh, become a, a Muslim, mashallah, tabarakallah. And we're gonna do now a shahada and uh,
He has been, he has been, he has been studying about Islam for a long time.
study. Yeah, be studying.
So he, as soon as he came here to, to me, he spoke to me and he said he, he's really interested.
Okay. Uh,
He wants to know. I gave him a little bit of uh, you know knowledge about Islam, and now he wants to accept Islam.
uh, mashallah, tabarakallah, la quwwata illa billah. Repeat after me. أشهد أن لا إله إلا الله وأشهد أن Muhammadan Muhammadan Muhammad
Ashhadu an la ilaha illa Allah wa ashhadu Anna Muhammad Muhammad Muhammad
Muhammadan.
Rasul Allah.
Rasul Allah.
ما شاء الله تبارك الله. And he'll, he'll do that English.
Okay, uh, so you say in English now, whatever you said in Arabic is I bear witness.
Repeat after him.
I bear witness.
So you just repeat. There is no one worthy of worship, worthy of worship except Allah.
There is no worthy of worship except Allah.
And I also bear witness that and Prophet Muhammad is the last and final prophet of Allah.
And I also bear witness.
Prophet Muhammad is the last and the final prophet of Allah.
Prophet Muhammad is the last.
ما شاء الله تبارك الله.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এভাবেই আমাদের চোখের সামনে এই ভাইটি ইসলাম কবুল করে এবং আমাদেরকে জানান দিয়ে যায় যে মুসলিম হিসাবে দাওয়াত দেওয়াটা আমাদের জন্য কতটা জরুরি। আমাদের চোখের সামনে দেখবেন আমাদের আশেপাশে অনেক আত্মীয়স্বজন আছে, বন্ধুবান্ধব আছে যারা ইসলাম প্র্যাকটিস করে না, অথচ আমরা তাদেরকে কোনো রকমের দাওয়াত দিই না। আমরা মনে করি যে না, আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে, অথচ আমাদের দাওয়াত দেওয়াটা কতটা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণে বলেছিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, প্রচার করো একটি মাত্র আয়াত হলেও। আমরা মুসলিম হিসেবে এই কথাটা কতটুকু মানতে পেরেছি? আসুন আমরা সবাই মিলে যে যার অবস্থানে থেকে মানুষজনদেরকে দাওয়াত দেই, মুসলিম অমুসলিম সবাইকে ইসলামের যে সুন্দর বাণী আছে সেগুলো প্রচার করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই দাওয়াতি কাজগুলোকে কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।